কামরুল ভাই, জিন্নাত আপুর এই কাপড় পরাইলেন কে?
আরে কেন, তোমরা জানো না এখন তো জিন্নাতের সিজার হবে, আর এখন ওরে ওটিপিতে নিয়ে যাবে।
এখনই?
Wake up to reality.
এখনই ওটিতে নিয়ে যাইতে ও ডেলিভারি করানোর জন্য। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আর এই ভিডিওতে আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চার সব খরচ এই ভিডিও থেকে উঠাই দেব।
কাপল ব্লগাররা তাদের চোখ থাকতেও তারা অন্ধ। তারা বউকে রাতে রুম ডেটে পাঠিয়ে সারাদিন কাপল ব্লগে সীমাবদ্ধ। তোরা কে বাড়া, কাপল ব্লগ না বানিয়ে বউকে দে ভাড়া। আজকে আমরা এমন একটি মাদারচোদ কাপল ব্লগার নিয়ে কথা বলবো, নিজে না কামিয়ে বউকে দিয়ে করে ব্যবসা। আচ্ছা, এটাই কি ছিল এই মাদারচোদের প্রত্যাশা? আমরা তো কখনো করিনি এটা আশা।
দেশের জনগণের জন্য হাস্যকর।
তোর বাচ্চা মারা গেছে, ফিলিং স্যাড ফর you. তুই লাইভে এসে সকলের কাছে কষ্টটা শেয়ার করতে পারতি, তা না করে করলি ভিউ বিজনেস, আবার ওমরকে দিতেছস চ্যালেঞ্জ।
Oh my God.
আরে
হচ্ছে গিয়ে ব্র্যান্ডও কিন্তু ভাঙা যায়, ঠিক আছে, ব্র্যান্ডও কিন্তু ভাঙা যায়।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দিব একটি কাপল ব্লগারকে লাড়াচাড়া। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। তো আজ আর প্যাক প্যাক না করে দেরি, চলো ভিডিও শুরু করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার অল্পনা বসে বন্ধু রে।
বর্তমানে টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ঢুকলেই দেখা যায় কামরুল জিন্নাত আর ওমর ভাইয়ের কন্ট্রোভার্সারি। ওমর একটাই তো তোদের টপ বিশটা ক্রিয়েটরের সমান। যখন আমাদের মতো রোস্টাররাই গায়ে ওমরের জয়গান, তখন ভাবস না কেন যে হারাতে আসলে ইজ্জত সম্মান।
গাইস, তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা আমাদের বেবির কি নাম রাখা হয়েছে, তো আমরা এখনো নাম রাখি নাই।
তোমরা এই কটা ইসলামিক নাম বলো, যারটা বেশি ভালো লাগবো তারটাই রাখবো।
তাড়াতাড়ি কমেন্ট বক্সে নামগুলো বলে যাও।
Wake up to reality.
Guys, অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে, তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায়। যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইব আমরা তার নামটাই রাখবো।
এই, আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজে ওর নাম রাখবো।
আরে নাম তো তুমিই রাখবা, এই কথাটা আমি খালি কমেন্ট বাড়ানোর লেগে কইছি। তবে একটা কথা কি ভাই জানেন, ওমর ভাই যদি এভাবে রোস্ট করতে থাকে তখন পাবলিক আমাদের রোস্টার খাবে না, তখন তো আমরা পথে বসে যাব। তবে ওমর ভাইকে একটা কথা বলি ভাই, এটাই লাস্ট ভিডিও, আর ভিডিও বানায়েন না প্লিজ ভাই। আর আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাদের জন্য দোয়া করে দিলাম, এই শীতেও কোল বালিশ নিয়ে কাপাকাপির মধ্য দিয়ে রাত পার করতে হবে, বউ তো দূরের কথা।
কপালে যেন কোনোদিন গার্লফ্রেন্ডই জুড়ে না।
কেমন দিলাম
দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেলাম।
বাহ, কত সুন্দর একটা ধার্মিক ভিডিও। বাচ্চার বয়স সর্বোচ্চ হলেও ছয় থেকে সাত দিন হয়েছে, এর মধ্যে এই মাদার চোদ তাকে টিকটকে এনেছে। এদেরকে নিয়ে আর কি বলবো, আমি কিছু বলতেও চাই না, আবার না বলেও থাকতে পারি না। তুই কাপল ব্লগিং ছেড়ে দিয়ে কাজ করে খা, যদি তাও না করতে পারিস।
আমি তোর প্রমিস করতেছি, তোর ফুল ফ্যামিলি আমি চালাম, তোর বউ ব্যবসা বাদ দিতে হইব।
দেখ ভাই, এরকম অফার তুই আর পাবি না, অতএব কাপল ব্লগিং ছেড়ে দে আর ওমর ভাইয়ের প্রস্তাবটা গ্রহণ কর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, পেজ হলে সবাই পেজটি ফলো করবেন, আর চ্যানেল হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Good bye.